বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ বিএসএস পরীক্ষা 2022-এ পূর্ণ পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের ফি জমাদানের সময়সূচি দেওয়া হয়েছে। অর্থাৎ 2021 বিএ বিএসএস ডিগ্রি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্টে যাদের সমস্যা হয়েছে, অর্থাৎ ফেল আসছে, যারা 2022-এর ডিগ্রি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ পুনরায় পরীক্ষা দিতে চান, যে সাবজেক্টের সমস্যা হয়েছে সেই সাবজেক্টটি, তাদের জন্যই পূর্ণ পরীক্ষার আবেদনের সময় দেওয়া হয়েছে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ বিএসএস 2021-এর প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন এবং বিএ বিএসএস পরীক্ষা 2022-এ পূর্ণ পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা আগামী 27শে মে 2024 তারিখের মধ্যে মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে ফি জমা দিতে হবে। অর্থাৎ অনলাইনের মাধ্যমেই পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে হবে। আমরা রেজাল্ট যে অপশনটিতে দেখি, সেখানেই দেখতে পারবেন পূর্ণ নিরীক্ষণ, পূর্ণ পরীক্ষার লিঙ্ক দেওয়া হয়েছে। সেখানে আপনি পূর্ণ পরীক্ষার জন্য ফি জমা দিতে পারবেন। এখানে আপনাকে মোবাইলের মাধ্যমেই পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমেই পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনার রেজাল্টের অপশনে গিয়ে পূর্ণ পরীক্ষার লিঙ্কে ক্লিক করে আপনার যে সাবজেক্টের সমস্যা হয়েছে সেই সাবজেক্টটির ফি পরিশোধ করতে পারবেন। তো যারা মোবাইলের মাধ্যমে পূর্ণ পরীক্ষার ফি দিতে চান, নিজেই কম্পিউটারের দোকানে না যেয়ে, তারা আমার একটি ভিডিও দেওয়া আছে কীভাবে পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করতে হয়, সেই ভিডিওটি দেখে নেবেন। বিএ বিএসএস পরীক্ষা 2021-এ 10টির অধিক কোর্সে রেজিস্ট্রেশনকারী শিক্ষার্থীদের অতিরিক্ত কোর্স বাবদ দিয়ে ফলাফল প্রকাশ করা হয়েছে। উক্ত শিক্ষার্থীদের মধ্যে যারা বিএ বিএসএস পরীক্ষা 2022 অংশগ্রহণ করতে তাদেরকে নির্ধারিত ব্যাংকে পূর্ণ পরীক্ষার ফি জমা দিয়ে কোর্স রেজিস্ট্রেশন ফি বাদ পড়েছে, ফলাফল পায়নি উল্লেখ করে আঞ্চলিক ও কেন্দ্রে 27শে মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ যারা 10টির বেশি কোর্স রেজিস্ট্রেশন করছিলেন 2021 সালে, তাদের যেই কোর্সের ফলাফল হয়নি সেই কোর্সটির ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। এবং বিএ বিএসএস পরীক্ষা 2021 আবেদনকৃত শিক্ষার্থীদের তালিকা, শিক্ষার্থী নম্বর, সেমিস্টার কোর্স নাম, কোর্স কোড, টাকার রসিদ নম্বর, তারিখ উল্লেখ সহ সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্র থেকে আগামী 30 মে 2024 তারিখের মধ্যে পরীক্ষা বিভাগে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ জানানো হলো। তো ভিউয়ার্স, যারা রেজাল্টের সমস্যার জন্য আগামী 22 সালের ডিগ্রি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা অবশ্যই পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করবেন। আগামী 27 মে 2024 তারিখ পর্যন্ত পূর্ণ পরীক্ষার সময় দেওয়া হয়েছে। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।